আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অর্থাৎ আপনি যদি এই মাছগুলো আপনার পুকুরে চাষ করেন তাহলে কোনো রকমের কোনো বাচ্চা দিবে না, অর্থাৎ 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু শীতকালীন সময় চাষাবাদ করার জন্য আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো পিস হিসেবে বিক্রি করতেছি বর্তমান সময়ে। যারা মূলত 5000 পিস পোনা নেবে তাদের জন্য হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই মাছগুলো দেশের 64 জেলাতে বর্তমান সময়ে ডেলিভারি করতেছি। যারা মাছ চাষি বা খামারি ভাইয়ের আছেন, তেলাপিয়া মাছ চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই খুব সহজেই তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। কারণ এই মাছগুলো কিন্তু খুব অল্প সময়ে বাজারজাত করা সম্ভব। কারণ এই মাছগুলো কিন্তু মাত্র 3 থেকে 4 মাস পালন করলে প্রতিটি মাছ 700 গ্রাম বা 800 গ্রাম পর্যন্ত ওজন হবে। এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে মাছটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য আমাদের হ্যাচারি থেকে গুণগত মানসম্পন্ন এবং সুস্থ সবল ব্রুড মাছ থেকে উৎপাদিত মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করতেছি বর্তমান সময়ে। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম দোলা। এখান থেকে মূলত মাছের পোনাগুলো ডেলিভারি করা হয়। আপনারা যারা চাষি ভাইয়েরা আছেন বা খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে মাছের পোনা অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে মাছের পোনা অর্ডার করে প্রতারিত হবেন না। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো ভিডিও কলিং এর মাধ্যমে দেখে তারপর অর্ডার করতে পারেন। ধন্যবাদ।